জমিজমা সংক্রান্ত বিভিন্ন কাজেই আমাদের প্রয়োজন পড়ে মৌজা ম্যাপের, এবং এই মৌজা ম্যাপটা কিন্তু আমাদের অনেকের কাছেই থাকে না। এটার জন্য ধর্ণা ধরতে হয় ভূমি অফিসে কিংবা অন্য কারো কাছে। সেই যুগ কিন্তু এখন আর নেই। এখন আপনি ঘরে বসেই দেশে অথবা বিদেশ থেকে অনলাইনের মাধ্যমে মৌজা ম্যাপ নিতে পারবেন এবং এটা খুব সহজে ঘরে বসে অর্ডার করবেন এবং দেশে এবং দেশের বাইরে থেকে আপনি মৌজা ম্যাপ ডাকযোগের মাধ্যমে গ্রহণ করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল প্রসেসটাই দেখাবো, কিভাবে আপনারা মৌজা ম্যাপ খুঁজে বের করবেন, কিভাবে মৌজা ম্যাপের জন্য অনলাইনে আবেদন করবেন এবং কিভাবে সেটা ডাকযোগের মাধ্যমে ঘরে বসেই রিসিভ করবেন কোথাও না গিয়ে, A to Z আজকের ভিডিওতে থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, তো শুরুতে আপনি যে কাজটি করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এই কাজটা আপনি কিন্তু মোবাইল ফোন কিংবা কম্পিউটার যে কোনো কিছু দিয়েই করতে পারেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, তার কারণ আপনাদের দেখতে যেন একটু সুবিধা হয়, বড় স্ক্রিনে দেখতে আপনাদের সুবিধা হবে। সেম কাজটি আপনি মোবাইল ফোনেও করতে পারবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন land.gov.bd। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সেও প্রোভাইড করা থাকবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন এখানে স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ নামের একটা অপশন রয়েছে। আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনি একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। তার ভিতরে এখানে দেখতে পারবেন মৌজা ম্যাপ নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে মৌজা ম্যাপে ক্লিক করবেন। মৌজা ম্যাপে ক্লিক করলে এখানে শুরুতে আপনাকে বিভাগ সিলেক্ট করতে বলবে। এখান থেকে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন। এরপর আপনি এখান থেকে আপনার জেলা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করবেন। এখানে সার্ভে টাইপের জায়গায় আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন ধরনের সার্ভের ম্যাপ নিতে চান। তো আমি এখান থেকে RS সার্ভের ম্যাপটা নিব, তাই এখান থেকে RS select করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে মৌজা চলে আসছে। এবার এইখান থেকে আপনার যে মৌজা, সেই মৌজাটা আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন। তো এখান থেকে আমি আমার মৌজাটা নির্বাচন করলাম। দেখতে পাচ্ছেন আমার এই মৌজার ভিতরে দুইটা ম্যাপ রয়েছে, তার মানে শিট রয়েছে দুইটা। এই দুইটা শিটেরই সার্টিফাইড কপি আমি ডাকযোগের মাধ্যমে নিব, তাই একটা একটা করে আবেদন করে আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই এক নাম্বার শিট, আপনি এখান থেকে এক নাম্বার শিটে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে শিটটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন শিটটা চলে আসছে। এবার এই শিটটাই আপনি আবেদনের মাধ্যমে ডাকযোগের মাধ্যমে আপনি নেবেন। এর জন্য এখান থেকে আবেদন করুনে ক্লিক করবেন। আবেদন করুনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে বেশ কিছু ইনফরমেশন দিতে হবে। তার ভিতরে প্রথম হলো এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের বয়স দিতে হবে। এরপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ইংরেজি নাম দিতে হবে। তারপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যোগফল প্রদান করুন নামের একটা অপশন রয়েছে। এইখানে যে যোগফলটা রয়েছে সেই যোগফলটা এখানে দিবেন। এখান থেকে যাচাই করুনে ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রটা যাচাই করে নেবেন।
যোগফল দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং এইখানে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। ঠিকানা দেওয়ার পর নিচে দেখতে পারবেন রয়েছে আবেদনের ধরন। এখানে দেখতে পাচ্ছেন সেবার পদ্ধতি। সেবার পদ্ধতি রয়েছে ডাকযোগ। আপনি এটা ডাকযোগের মাধ্যমে দেশের ভিতরে এবং দেশের বাইরে এটা নিতে পারবেন। তো দেশের ভিতরে হলে দেশের অভ্যন্তরে সিলেক্ট করবেন, দেশের বাইরে হলে দেশের বাইরে সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবেন এখানে কত টাকা খরচ হবে আপনার। এখানে দেখতে পাচ্ছেন সম্ভাব্য প্রদানের তারিখ দিয়েছে। আমি যদি আজকে আবেদন করি, আজকে হচ্ছে 7 তারিখ এবং এখানে দেখতে পাচ্ছেন 21 তারিখের ভিতরে আমি এটা পেতে পারি, এটা কিন্তু এখানে আমাকে বলে দিয়েছে। এখানে ম্যাপ ফি হচ্ছে 520 টাকা এবং পোস্ট ফি হচ্ছে 110 টাকা। এই সর্বমোট 630 টাকা লাগবে আমার একটা শিট নেওয়ার জন্য। তো এইখানে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন বেশ কিছু মাধ্যমে। বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, রকেট, ওপাই এবং একপে থেকে আপনি কিন্তু Visa card, Master card, credit card, debit card দিয়ে পেমেন্ট করতে পারবেন। এখানে পেমেন্ট সিলেক্ট করার পর এখান থেকে যে যোগফল প্রদান করুন দিয়ে আপনি পরবর্তী ধাপে ক্লিক করে ফি পরিশোধ করতে পারবেন। কিভাবে পরিশোধ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি উপরের ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি, এবার আমি ফি পরিশোধ করব। এর জন্য এখান থেকে আমি এক পে সিলেক্ট করলাম, এক পের মাধ্যমে আমি পেমেন্টটা করবো, যেহেতু আমি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করব। এর জন্য এখান থেকে পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্টের গেটওয়েটা ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে সিলেক্ট করব কার্ড। কার্ড সিলেক্ট করার পর এখান থেকে আমি ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তাই ভিসা কার্ড সিলেক্ট করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন পে নামের একটা অপশন রয়েছে। তো এখান থেকে এই টিক মার্কে দিয়ে পে লেখাতে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আমাকে কার্ডের নাম্বারটা দিতে বলা হচ্ছে। তো এখানে আমি আমার কার্ডের ডিটেলসগুলো দিয়ে দেবো এবং ওকেতে প্রেস করব। কার্ডের ডিটেলস দিয়ে ওকেতে প্রেস করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আমার পার্সোনাল ভেরিফিকেশন হচ্ছে, তার মানে আমার ফোনে ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা এখানে দিয়ে সাবমিটে প্রেস করব। সাবমিটে প্রেস করার পর দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক্যালি রিডিরেক্ট করবে এবং আমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আবেদনটি সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনার আবেদনপত্রটি গ্রহণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, আমার নাম চলে আসছে, মোবাইল নাম্বার, এখানে আমার আবেদনের আইডিটি চলে আসছে, ডেলিভারির তারিখ এখানে দিয়ে দিয়েছে এবং আবেদনের তারিখ এখানে দিয়েছে এবং এখানে কয় নাম্বার শিট, কোন মৌজা, কোন ঠিকানা সকল কিছু চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন পরিশোধিত নামের একটা অপশন চলে আসছে এবং আমাকে এখানে কিন্তু একটা সম্পূর্ণ একটা ক্যাশ মেমো বা ইনভয়েস যেটাই বলেন সেটা দিয়ে দিয়েছে। এবার আপনি এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করে এটাকে পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন। ঠিক এভাবে আপনি চাইলে একাধিক শিট অর্ডার করতে পারবেন। আপনার যে কয়টা শিটের প্রয়োজন আপনি ঠিক সেই কয়টা শিট সার্চ করবেন, সার্চ করে বের করে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে ভেরিফাই করে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দিবেন এবং পেমেন্ট স্লিপটা ডাউনলোড করে রাখবেন। এখানে যে এক্সপেক্টিং ডেটটা দেওয়া থাকবে সেই ডেট অনুযায়ী পিয়ন এসে আপনাকে আপনার যে মৌজা ম্যাপ রয়েছে সেটা আপনাকে বুঝিয়ে দিয়ে যাবে। একই সাথে আপনি যদি দেশের বাইরে থেকে অর্ডার করেন তাহলে কিন্তু ডাকযোগের মাধ্যমে দেশের বাইরে আপনার কাছে এই মৌজা ম্যাপটা পৌঁছে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি দেশে অথবা বিদেশে থেকে মৌজা ম্যাপ নেওয়ার জন্য অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care, bye bye.